তবে আমার নামে মামলা হলো আমি নাকি বোমা মারছি আমার নেতাদের নামে মামলা হলো তারা গাড়ি পড়ায়ছে মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে জেলখানায় বন্দি করায় উলামায়ক এরমদেরকে অত্যাচার করা হয়েছে আমরা সরকারের কাছে দাবি জানাবো মামলাগুলোকে দ্রুত এ মামলাগুলোকে শেষ করে দিচ্ছি অন্যথায় আপনারা শেষ হয়ে যাবেন আর আমরা আমাদের নেতবি নেতাকে বলি আমির হিফাজত তথা হেফাজতের নেতৃত্ববৃন্দকে বলছি আপনারা আহ্বান করেছেন আজকে আমরা দাওয়াতের বেশে এসেছি আপনারা যদি আহ্বান করেন তো আমরা মুজাহিদের বেশে আগমন করব ইনশাআল্লাহ আপনারা আহ্বান করেছেন আমরা কাপড়ের টুপি পরে এসেছি আল্লামা জনায়েত